আজকের সকালটা অনেকখানি সুন্দর। তো সকালবেলা উঠে আমি হসপিটালের রান্নাটা আগেই সেরে নিছি। কিছুদিন আগে আমার ভাতিজা ওর মা বাবাকে ছেড়ে এই প্রথম আমাদের বাড়িতে আসে, দাদার বাড়িতে। তো ও আসার পরে আমি ওকে অনেক কিছুই খাওয়াই। এর মধ্যে শেষ যাওয়ার সময় প্যানকেক বানায় খাওয়াইতে চাইছি, কিন্তু প্যানকেকের গোলাটা একদম পরে সব নষ্ট হয়ে গেছে। তো ভাতিজাকে আর খাওয়ানো হয় নাই। তো সেই প্যানকেক এখন আমি বানাইতেছি, এটাও সাথে হসপিটালে দিব। কারণ তাসিন এখন ওর বাবার সাথে হসপিটালে আছে, তো দিলে সবাই মিলে একসাথে খেতে পারবে। তো আমার এদিকে রান্না বান্না আর সব কিছু যা যা দিব সব কমপ্লিট হয়ে আছে। এখন আমি বক্সে ভরে ভরে গোছাই দিতেছি। আমার ভাইয়ের যা যা পছন্দের খাবার, শিং মাছ, কবুতরের মাংস, টমেটোর চাটনি, তারপর আরও আর কি যা যা পছন্দ করে অনেক কিছুই দেই যাওয়ার সময়। আর রুটি তো এটা মাছ থাকেই। ও আবার হাতে বেলা রুটিটা খুব পছন্দ করে, আটার রুটি। তো সব কিছু গোছাইয়ে আমি মামার হাতে দিয়ে দিলাম। মামা আজকে যাবে হসপিটালে। তো সকালবেলায় হসপিটালের রান্নার সাথে যেহেতু আমাদের রান্নাটাও হয়ে যায়, তো রান্নার ঝামেলা এখন আমার নাই।
ডিমগুলো আইনা নি।
তো কাজ যেহেতু কম, এখন আমি আরেকটা বাড়তি কাজ নিয়েছি, ডিম। ডিম প্রতিদিন নিয়ে এসে রেখে দেই ঘরে, কিন্তু সেটা আর ধোয়া হয় না। আজকে অনেকগুলো হয়েছে, এটা এখন ধুয়ে তারপরে ফ্রিজে রাখ। বাড়িতে হাঁস মুরগি পালার এই একটা আনন্দ, ডিম পারলে সেই ডিম আনতে খুব ভালো লাগে, যেটা আমার ভালো লাগে, বাচ্চাদেরও তাই।
এই
ওরা আমার চেয়ে বেশি শখ করে ডিম আনার জন্য। আনে ঠিকই ডিম, কিন্তু ওরা তেমন একটা খায় না। ঝামেলা অনেক কিছুই হয়ে যায়, তো তার মধ্যেই সব কিছু ব্যালেন্স করে করতে হয়। তো শখ করে আমি অনেক কিছুই পালি, তো হাঁস মুরগিও এটার মধ্যেই একটা। কিছু কিছু রাখি যাতে বাচ্চারাও এতে খাওয়া হয়ে যায়। যেমন এই ডিম আমরা তো খাই, আবার আমার ভাইয়ের বাসায়ও দেওয়া হয়। হাঁসের ডিমটা আমার পছন্দ। এই যে এখন আমার ডিমগুলো ধোয়া শেষ, তো ডিমগুলা বক্সে ভরে ফ্রিজে রেখে দিব।
না বুড়ি আইসা পড়ছে, আর আমারে করতে দিব না, নিজেই রাখবো। সব কাজে তোমারে হাত লাগাইতে হইব। সব কাজে তুমি করতে পারো? সব কাজ করবা?
এখানে তো দেখি তো বক্সটা লাগে নাকি?
লাগবে না, লাগবে না। দেখি তুমি কমাও, ডিম কমাও, নামাও, এটাতে নামাও, আস্তে আস্তে রাখো।
অন্য বক্স দিবা?
হ্যাঁ।
হইছে?
হয় নাই তো, এই যে এগুলা
হইছে? দেন এটা হবে? এটা আর এটার একটা হবে?
হ্যাঁ।
আর
এটা দাও এই জায়গায়, ফাঁকা জায়গায়। এটা দেখি এখন কি লাগানো যায়?
এটা হইছে?
না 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 না, আরো আরো নামাও, উপরের গুলা সব নামাও।
এটা রাখি,
এটা নামাও,
এটা আর এটা,
এইটা হয়েছে, হয়েছে, এবার হয়েছে মনে হয়।
এটা রে
আরেকটা দাও তো দেখি, এই ফাঁকাটায়, এই ফাঁকাটায়
দাঁড়া, বক্সটা লাগে।
এখন লাগবে।
আরেকটা বক্সটা না, দেখো বাত হয়। আরেকটা বক্সটা
রেখে আসি। এই যে দেখেন গ্রাম বাংলার ঠান্ডা ফ্রিজ, মাটির ফ্রিজ। এটাতে এখন পানি রাখছি মাটির কলসির ভিতরে, এটার বলে গডি। তো এটার থেকে ঠান্ডা ঠান্ডা পানি খেয়ে একদম কলিজাটা শান্তি হয়ে যাবে। এই তো আমার এত সব কাজের মধ্যে থেকে কিছুটা কাজ আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের। তো আজকের মতো এখানেই শেষ। আগামী ভিডিওতে আবারও কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।